<applause> ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. <applause> <applause> ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. ربنا لا تجعلنا بعد اذا هديتنا. আজকে অলির বাজার যোগ সমাজের উদ্যোগে খবর বাসিয়ে রক্ষার মাধ্যমে হয় আল্লাহ সন্ন্যী সম্মেলনের আয়োজন করা হয়েছে আল্লাহ আল্লাহ আমার দাইনে বসিয়েছেন আমার শিক্ষক তুল্য শ্রদ্ধেয় বচন কে আর ভুবন নবীন বন্দিয়েছেন mohabbat সামনে আছেন ভালোবাসার ভক্ত মানবতা দিল পর্দার অন্তরালে আছেন মাওবেরা বিশেষ করে যে মহফিল সাজিয়েছেন তবে পয়সা দিয়ে অন্ত দিয়ে শ্রম দিয়ে সর্বে সর্বে মাধ্যমে আল্লাহ তাআলা সুহূ

হে জান্নাতুল বুদিমনি মনি পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকীর করে নি হাদিয়ে তুমি পৌঁছারা আমাদের জারজার প্রাণ মরছে দেই তুমি হাদিয়ে পৌঁছে দাও আমিন মনিব মনিব জেনে না কর্ম নাই করবা নাই বল আল্লাহ যারা অব고사রা সন্তান যারা হাত তুলেছে আল্লাহ তাদের হাতের ছিল তাদের মা বাবার খবরে হবে তুমি পৌঁছা দাও দাদা না মানে আপনি সুজন মারছে গোল করির মধ্যে যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের খবরে হাদিয়া পৌঁছাবে প্রত্যেকের খবর তুমি জান্নাতের চোখা করে দাও সকাল তো সন্ধ্যা নবী ঝেড়ে দিয়ে দাও তুমি নসির করিয়ে দাও মানি আল্লাহ তাদের খবরের সঙ্গে

আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও তাদের জীবনের করে করে তুমি দাও তাদের হাতের মধ্যে তুমি বড় দিয়ে দাও আসমানি বলে আসমানি জমিনে বলে জমিনে সবাই বলা হওয়া সবে তুমি মিশা দাও আজকে তোমার খবর শোনার মদিনে তুমি পৌঁছে দাও আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও যারা অভাবী আছে অভাব তুমি দূর করে দাও যারা ঋণী আছে ঋণ মুক্ত হন তৌফিক তুমি দান করে দাও যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়াই দাও আল্লাহ গো আল্লাহ যারা বিদেশ যেতে চাই যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও যারা বিদেশে আছে সবাইকে তোমার কুদরে দিতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও আল্লাহ তো যা ফিদি ফিকে মায়ার মানুষগুলো मोहब्बतের মানুষগুলো আল্লাহ মানুষগুলো আল্লাহ যারা প্রার্থী যারা আল্লাহ গো তাদেরকে তুমি কবুল করে নাও জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ সভা জীবিত যারা তুমি দান করে দাও যারা কবরে আছে প্রত্যেকীন কবরাজাত তুমি বন্ধু করে দাও আমিন এই মমতল থেকে তুমি কি আমল পর্যন্ত দায়ম قائم রাখো আজকে অলির বাজার শ আশে পাশে যত বড়স্থান আছে প্রত্যেকটা কবর যা কবর পর্যন্ত বন্ধ করে দি বড় আসবার তোমার বড়বার দয়া করে এলো দোন থাথেরে অলা খাদে জুদে দাও ফেরাই আরা মরা জাবো কারকছে থমি বলো আরকে মে দেরাছে আমরা তুমি দয়াল কাবুল করছো গরু দারে দয়াল কবা করছো ছোট বড় সব কাজে কর তুমি হাসবি তুমি হাসিবি তুমি হাম হাংবা তোমার பயানিศรี রওmathbb رحمহুমা তোমার பயানিศรี আল্লাহ মহাদির কমিটি এবং দশ শত হাজার প্রেমময় অন্তরে বশবশের চেতনা সমলো সবাই কি তোমারে ক্ষমা দিয়ে তুমি দিনাম জামিন তুমি নিজে হয়ে যায় আমিন যাদের জ্বলন্ত থেকে কাফিরের কবর থেকে বসিকের বেদনা থেকে নিন্দুকের নিন্দা থেকে তুমি সবাইকে হেফাজত করিও আল্লাহ গো আজকের আলোচনার মধ্যে শুধু ছিল আল্লাহ মানুষকে সচেতন করার মতো বার্তা আল্লাহ আল্লাহ গো তোমার হাবিবের সাথে যেন আমাদের কোনো ধরনের গোস্তাকি না হয় আমাদেরকে সেই দিকে সচেতন থাকার তাকে দিও আল্লাহ তোমার হাবিবের প্রেমের মাধ্যমে যেন তুমি পর্যন্ত পৌঁছাতে পারে সেই সক্ষমতা দান করে দিও আল্লাহ শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও পাখির মতো ঘুরে ঘুরে গোটা পৃথিবীতে দিনের দাওয়াত পৌঁছে দেওয়ার তৌফিক তুমি দান করে দাও নদীর প্রেমের খবর পৌঁছে দেওয়ার তৌফিক তুমি দান করে দাও ডানে বসে আছে শিক্ষক তুল্য ইয়া রব্বুল আমিন তোমার খাদিম তোমার হাবিবের প্রেমী তোমার বন্ধু নদীর প্রেমী তো আল্লাহ বাবে বসে আছে সামনে বসে আছে যারা হাতটা তোমার পছন্দ হয়েছে বেশি ভালো লেগেছে সেই হাতের আমি হয়তো গোনাগারকে তুমি কবুল করে না আল্লাহ তুমি দেখাই মৃত্যু দুধ আসার আগে জীবনের গোনাগুলো তুমি মত করে দিও যেদিন কিরি বিছানায় চলব মৃত্যু দুধ আমাদের সামনে এসে হবে